Muhammad Yunus ও তাকে মদদ দেওয়া জামাতি উগ্রপন্থীদের পরিতৃপ্তির ফানুস যে উড়ে গেছে তার আলামত এবার প্রকাশ্যে। সোমবার অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনুসকে যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জ্যাক সুলিভানের ফোন করার পর একটি বিবৃতি হোয়াইট হাউসের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। কেউ কেউ তৃপ্তির ঢেকুর গিলে একে ইউনুসের প্রতি যুক্তরাষ্ট্রের অব্যাহত সমর্থন বলে চালিয়ে দিচ্ছেন। কিন্তু যখন জামাতের কট্টরপন্থী বিশ্লেষক হিসেবে পরিচিত Zahedur Rahman সহ অনেকেই এই ফোনকে বড় রকমের অশনি সংকেত হিসেবে চিহ্নিত করেছেন, তখন হিজবুতি উপদেষ্টাদের মুখোশ খসে পড়ছে।
এবং আমরা বুঝতে পারছি তারা ভারতকে আন্ডার এস্টিমেট করছেন এবং সেই আন্ডার এস্টিমেটের ফলই সালিভানের এই ফোন। আরও বিপদের মুখোমুখি হওয়ার সম্ভাবনা বাড়বে ট্রাম্পের সময়। ট্রাম্প নিজে টুইটারে।
বাস্তবতা হচ্ছে, বাংলাদেশের সংখ্যালঘু নিপীড়ন, আইনশৃঙ্খলার চরম অবনতি, ব্যাপক চাঁদাবাজি, রাজনৈতিক প্রতিপক্ষকে নিধন নিয়ে দেশে বিদেশে সমালোচনাকে ইউনুসের উপদেষ্টারা ভারতীয় অপপ্রচার বলে চালিয়ে দিলেও জ্যাক সুলিভানের ফোন যে তা প্রমাণ করে না, সেটা স্বীকার করেছেন বিশ্লেষকরা। বিএনপির সিনিয়র নেতারাও আন্তর্জাতিক স্তরের বড় অশনি সংকেত আঁচ করতে পেরে ঠিকই অন্তর্বর্তী সরকারের সমালোচনায় সরব হয়েছেন।
উপদেষ্টারা অনেক কথা বলছেন, অনেক বড় বড় কথা বলছেন, এবং আমরা যদি কিছু বলি আমাদেরকে উল্টো সবক দিচ্ছেন যে আপনারা 53-54 বছর কিছু করতে পারেননি।
যদিও কুম্ভকর্ণের ঘুম এখনও ভাঙছে না, তারা কিংস পার্টি গড়ে ক্ষমতা কুক্ষিগত করতে উঠে পড়ে লেগেছে। জামাতপন্থীরাও স্বীকার করছেন যে সরকার অতিরিক্ত আত্মতৃপ্তিতে ভুগছিল, কিন্তু সুলিভানের ফোন যে সরকারের জন্য বড় অশনি সংকেত তা বলার অপেক্ষা রাখে না। জামাতি বিশ্লেষকরা এও মানছেন যে বাইডেনের বিদায়ের পর জানুয়ারিতে Donald Trump দায়িত্ব গ্রহণের পর আরও বড় বিপদ ইউনুস ও তার সঙ্গীদের জন্য অপেক্ষা করছে। প্রিয় দর্শক, সমকালীন সব চমৎকার খবর ও বিশ্লেষণ দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।